যেই সমস্ত মানুষগুলো আজকে হুজুরের জবান স্তব্ধ করে দিতে চাও, তোমাদেরকে বলি, তোমরা যদি তোমাদেরকে বৈধ বাবার সন্তান মনে করো, ওলামায়ে কেরামকে সর্বোচ্চ আসনে আসন তোমরা রাখবা, সর্বোচ্চ আসনে রাখবা। কেননা ওলামায়ে কেরাম দ্বারা তোমার মায়ের বিয়ে হয়েছে, তোমার বিয়ে হবে। তুমি যদি মনে করো হুজুর ছাড়া তোমার সমস্ত কিছু চলবে, মরার পরে কোথায় যাবা বাবা, কোথায় যাবা? তুমি ওসিয়ত করে যাও, কোনো ওলামায়ে কেরাম আমার জানাজায় আসার দরকার নাই, ওসিয়ত করো। মনে করবেন ওইটাই হলো ছাগলের 3 নম্বর বাচ্চা জাউরা সন্তান, মুসলমানের সন্তান। আমার এই বাংলার জমিনে আমার ইসলামের উপর যদি কেউ অ্যাটাক করে, সর্বপ্রথম তাকে ধরতে হবে। কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষ আছে যদি ওলামায়ে কেরাম মঞ্চের মধ্যে যদি হক কথা তুলে ধরে, তাদের কথাটাকে সাথে সাথে প্রোডাকশন করে, করে কিনা? হক কথা কোনগুলা? আপনি দেখবেন অধিকাংশ মসজিদের মধ্যে খতিব সাহেবদেরকে তারা চিরকুট দেয়। আজকে এই বিষয়ে কথা বলবেন, অন্য বিষয়ে কোনো লাইন অফ লাইনে যাইতে পারবেন না, এই লাইন ব্যতীত অন্য লাইনে যাইতে পারবেন না। মসজিদে খতিব সাহেবদেরকেও চিরকুট দেওয়া হয়, ঘুষ খুরে চিরকুট দেয়, ঘুষ বিষয়ে কোনো কথা বলবেন না। সুদ খুরে চিরকুট দেয়, সুদ বিষয়ে কোনো কথা বলবেন না। লুচ্চা বদমাশ গুন্ডারা বলে যে আপনারা এই বিষয়ে কোনো কথা বলবেন না। আরেক ধরনের লোক আছে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা বলে আপনারা রাজনীতি বিষয়ে কোনো কথা বলবেন না। কথা বলেন ঠিক কিনা? 100% সত্য বাস্তব কথা, আমি বানোয়াট কোনো কথা বলতেছি না। শুনুন, সকলকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেই, যে সমস্ত মানুষগুলা উলামায়ে কেরামের কণ্ঠকে, জবানকে স্তব্ধ করে দিতে চায়, মনে করবেন ওইটাই হলো ছাগলের 3 নম্বর বাচ্চা জাউরা সন্তান, তাতে কোনো সন্দেহ নাই। উলামায়ে কেরাম তো সর্বোচ্চ আসনের লোক, তারা সর্বোচ্চ কথাগুলা বলবে। কোরআন হাদিসের বাণী হলো সর্বোচ্চ বাণী। এই বাণীগুলা সমাজের প্রত্যেকটা সেক্টরে তারা বিস্তার করে সাধারণ জনগণের মাঝে ছড়িয়ে দিবে। এই কথাগুলা শোনার পর সাধারণ জনগণ, ওলামায়ে কেরামের কথা শোনার পর সাধারণ মানুষ সুন্দর পথে আসবে, ভালো পথে আসবে। আর ভালো পথে আসার সাথে সাথে সমাজটা সুন্দর হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন ভাইয়েরা আমার, বুকের ভিতর রক্তক্ষরণ হয়, বুকের ভিতর রক্তক্ষরণ হয় যখন দেখি আমার 92% মুসলমানের দেশে ইফতার মাহফিলে বাধা দেয়। কথা বলেন ঠিক কিনা? যখন দেখি আমার এই 92% মুসলমানের দেশের মধ্যে ইফতার মাহফিলে বাধা দেয়, এমনকি ইসলামী জলসাগুলো বন্ধ করে দিতে চায়, এমনকি যদি কোনো হুজুর মঞ্চে উঠে হক কথা বলে, রাজনীতিক কথা বলে, তাকে চালায়া হুজুরকে লাঞ্ছনা এবং গঞ্জনার শিকার হতে হয়, এমনকি স্টেজ থেকে অপমানিত করে তাড়িয়ে দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন ভাইরা আমার, পথ অনেকগুলা থাকে, রাস্তা অনেকগুলা থাকে, এটাও একটা রাস্তা, ওইটাও একটা রাস্তা, ওইটাও একটা রাস্তা। আপনাদের এখানে আরেকটা রাস্তা আছে। কোনটা রাস্তা? এখান থেকে সরাসরি ঢাকা যায়, এই রাস্তাটার নামই হলো রাজপথ। কথা বলেন ঠিক কিনা? নীতি অনেকগুলা থাকতে পারে, তার মধ্যে সর্বোত্তম নীতি হলো রাজনীতি। যে সমস্ত কুলাঙ্গারেরা রাজনীতি করে, গরিবের টাকা লুণ্ঠন করে, এতিমের টাকা লুণ্ঠন করে, তারা মনে করে রাজনীতিটা ভালো কিছু না। রাজনীতি তো করবে তারা যাদের বুকের মধ্যে 100% নৈতিকতা আছে, 100% তাদের ভিতরে সততা আছে, ওই সমস্ত মানুষগুলো করবে রাজনীতি। আর আজকে রাজনীতি কারা করে? কারা বয়ান বন্ধ করে দিতে চায়? যারা রাজনীতির নামে কূটনীতি করে, যারা রাজনীতির নামে বদমাশি করে, গরিবের হক মেরে খায়, টাকা মেরে খায়, ওই সমস্ত মানুষগুলা রাজনীতি। আমি বলছি না সকলেই, সকলেই এই কথাটা বলছি না, অনেক মানুষ এরকম আছে যে তারা রাজনীতিটাকে বুঝায় হুজুর মানুষ কেন রাজনীতিতে আসবে। ওই মিয়া, তোর বাপের বিয়া পড়াইছে, তোর মায়ের বিয়া পড়াইছে ওই হুজুর। যদি তুই হুজুর নিয়ে বিন্দু মাত্র সন্দেহ পোষণ করিস, তোর মায়ের বিয়াটা জায়েজ হয় নাই, আর জায়েজ না হওয়ার কারণে তুই সুপুত্র হয়ে দুনিয়ার জমিনে আসিস নাই, কুপুত্র হয়ে আসছিস দুনিয়ার জমিনে, জাউরা হিসাবে তুই দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করছিস। কথা বলেন ঠিক কিনা? যেই সমস্ত মানুষগুলো আজকে হুজুরের জবান স্তব্ধ করে দিতে চাও, তোমাদেরকে বলি, তোমরা যদি তোমাদেরকে বৈধ বাবার সন্তান মনে করো, ওলামায়ে কেরামকে সর্বোচ্চ আসনে আসন তোমরা রাখবা, সর্বোচ্চ আসনে রাখবা। কেননা ওলামায়ে কেরাম দ্বারা তোমার মায়ের বিয়ে হয়েছে, তোমার বিয়ে হবে। তুমি যদি মনে করো হুজুর ছাড়া তোমার সমস্ত কিছু চলবে, মরার পরে কোথায় যাবা বাবা, কোথায় যাবা? তুমি ওসিয়ত করে যাও, কোনো ওলামায়ে কেরাম আমার জানাজায় আসার দরকার নাই, ওসিয়ত করো। তোমার মতো কুলাঙ্গারের জানাজা কোনো ওলামায়ে কেরাম পড়াবে না। কথা বলেন ঠিক কিনা? তোমাকে এতটুকু বলতে চাই, বাংলার জমিনে যদি 92% মুসলমানের দেশ হয় আর তুমি নিজেকে মুসলমান দাবি করো, তাহলে আসো সর্বোচ্চ স্থানে তুমি ইসলামকে প্রাধান্য দিবা। আগে তুমি বলবা আমি মুসলমান, মুসলমানের সন্তান হিসাবে এই জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য আমার রসুল শিখায় গেছেন, এই জমিনে আল্লাহর দিন, আল্লাহর এই জমিনে দিন বাস্তবায়ন করার জন্য আমার এই জীবনটাকে আমি বিলিয়ে দিব। তুমি জিরো থেকে হিরো হয়ে যাবা। রাজনৈতিক মঞ্চে তুমি যে বক্তব্য দাও, তুমি কি জানো যখন তুমি মাইক নাও কত মানুষ তোমাকে ভিতরে ভিতরে ঘৃণা করে? এখনই তুই আমার কাছ থেকে 3000 টাকা বয়স্ক ভাতার কার্ড নিছিস, কার্ডের টাকা নিছিস, বেড়া এলা সুন্দর কথা কইস, মুরব্বীরা বদদোয়া দেয় কিনা? এখনই বসে বসে দেখবেন অনেক ছোট ছোট বাচ্চারা বলবে, আমি যখন হইছিলাম আমার মায়ের পেটের যে গর্ভবতী ভাতা, এর জন্য তুমি 4000 টাকা নিয়েছিলে, আমি মায়ের কাছ থেকে শুনছি, তুমি আবার সুন্দর সুন্দর কথা বলে মঞ্চ কাঁপাতে চাও। কুলাঙ্গারের বাচ্চাদেরকে গালি দিবে মনে মনে, হয়তো ভয়ে সামনে বলবে না।
যেই সমস্ত মানুষগুলা সমাজের মধ্যে হক কথা প্রচার করতে চায়, তাদেরকে যদি হক কথা প্রচার করতে না দেন, আপনাদের কপাল পুড়ছে পুড়ছে পুড়ছে। কথা বলেন ঠিক কিনা? আসুন, হয়তো আমার সময় নাই, কিছুক্ষণের মধ্যে হয়তো একটা চিরকুট চলে আসবে যে হুজুর আপনার বয়ান সংক্ষিপ্ত করেন, পরবর্তী বক্তা। আসুন আমি বলি, শিক্ষা খাতের মধ্যে বাংলাদেশের এই সরকার, যে সরকার এত উন্নয়নের পথ দেখায়, বাংলাদেশ শিক্ষা খাতে এত টাকা ব্যয় করে, আমার আপনার এই কোরআন শিক্ষার জন্য তারা কি করেছে আপনারা দেখুন। আমার প্রশ্ন জাগে, যে সাবানটা 70 টাকায় কিনতাম এখন 50 টাকায় কিনতে হয়, এই টাকাটা গেল কই? যদি তুমি বলো তোমরা বাহিরের ভিক্ষার টাকা দিয়ে তোমরা কি করো না, লেখাপড়া করো না, আমি বলি আমার ঘাম জড়ানো ট্যাক্সের টাকা দিয়ে তুমি বিশ্ববিদ্যালয়ে পড়ো, উমুক বিদ্যালয়ে পড়ো, তুমুক বিদ্যালয়ে পড়ো। কথা বলেন ঠিক কিনা? আর এই কওমি মাদ্রাসাগুলা, যে মাদ্রাসার মধ্যে গেলে দেখবেন আপনার চোখের পানি এমনি আসবে, এমনি আসবে আপনার চোখের পানি। আপনি যায় দেখেন কওমি মাদ্রাসাগুলা, যেই সমস্ত ছাত্রদের খাবারগুলা সর্বনিম্ন মানের হয়, কিন্তু তার আদর্শটা সর্বোচ্চ মানের হয়। কথা বলেন ঠিক কিনা? আজকে কওমি মাদ্রাসা থেকে ফারাক হয়ে একজন সন্ত্রাসী হয়েছে, দেখান আপনারা। আর বিশ্ববিদ্যালয় পড়ে হাজার হাজার বদমাইশ হয়েছে, লুচ্চা হয়েছে, গুন্ডা হয়েছে, ঘুষখোর হয়েছে, হাজার হাজার প্রমাণ নেন। আমরা যদি বলি এটা হয়ে যাবে রাজনৈতিক আলাপ। আর আপনাদের যে সমস্ত মিডিয়া আপনাদেরকে দেখাচ্ছে তাদেরকে গিয়ে ধরুন যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে তারা ধর্ষণ করে সেঞ্চুরি করেছে, মিষ্টি বিতরণ করেছে, এগুলা আমাদের কথা না সাংবাদিকদের কথা? কথা বলুন, এগুলো কি আমার কথা না সাংবাদিকদের কথা? তাদেরকে ধরুন, কথাটা আমি এখানে প্রচার করলাম মাত্র। বিশ্ববিদ্যালয় পরে ওসি হয়েছে, ডিসি হয়েছে, বড় বড় অফিসার হয়েছে, তারা ঘুষখোর হয়েছে। কোন মাদ্রাসার শিক্ষার্থী তারা বড় বড় পদে গিয়ে তারা কখনো ঘুষ খায় না, এরকম হাজারো রেকর্ড আছে, অনেক রেকর্ড আছে। আমার মাদ্রাসা পুরো অনেক বন্ধু রয়েছে, তারা সরকারি বিভাগে চাকরি করে, এক টাকা ঘুষ খায় না। স্বয়ং বাস্তব প্রমাণ তার আমি। আমার বাবা দীর্ঘ 13 বছর ডিসি অফিসেই ছিলেন, তিনি ডিসি অফিসেই ছিলেন 13 বছর। আমি যদি সরকারি চাকরি দরখাস্ত করি, আমার বাবা যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, আমি যদি সরকারি চাকরি দরখাস্ত করি, আমার বাবা বলে ইমান টিকায় রাখতে পারবা না। কি টিকায় রাখতে পারবা না? ইমান টিকায় রাখতে পারবা না। বুকে রক্তক্ষরণ হয় বুকের ভিতরে, যে 92% মুসলমানের দেশে আমার বাবা একজন হক্কানি আলেম না, কিন্তু হক্কানি একজন নামাজি, দিনের পথে চলনেওয়ালা একজন লোক। যে লোক তার সন্তানকে বলে, বাবা চাকরির জন্য দরখাস্ত, চাকরি দরকার নাই, তুমি চাকরি করলে ইমান টিকায় রাখতে পারবে না। তিনি কত তকমার লোক, একটা চিন্তা করেন। আমার বাবাকে আমি স্যালুট জানাই। আমি 2012 সাল থেকে 17 সাল পর্যন্ত একটা দাখিল মাদ্রাসায় চাকরি করছিলাম। মাদ্রাসাটা এই যে এমপি হইল, এই যে এমপি হইল, আমার বাবা যখন দেখলেন এমপি হইলি তো আমার বাবা আটকে যাবে, আমার বাবা আমার সামনে দাঁড়ায় বললেন, তোমার পিছে ইক্তেদা করা জায়েজ নাই। যে সমস্ত হুজুরগুলা পর্দা করে না, পর্দার বিধান লঙ্ঘন করে, তাদের পিছে যারা পর্দাসীন হুজুর তারার ইক্তেদা করা মাকরুহে তাহরিমি। আমাকে বলছে তোমার পিছে আমার ইক্তেদা করা মাকরুহে তাহরিমি। এখন আমি বললাম আমার বাবাকে যে বাবা আমি কি চাকরি করব না ছেড়ে দিব? এখন উনি বললেন তুমি আলেম হইছো তুমি জানো, কি হইছো তুমি আলেম হইছো তুমি জানো। চাকরি ছেড়ে দিলাম। কি করলাম? চাকরি ছেড়ে দিলাম। কেননা চাকরি আমার কবরে যাবে না, আমার কবরটা আমাকেই গুছাইতে হবে। আমার বুকের ভিতর রক্তক্ষরণ হয় এই জন্য 92% মুসলমানের দেশ, এই দেশের মধ্যে একজন নামাজি কেন তার সন্তানকে বলবে বাবা সরকারি চাকরির মধ্যে যায় না, ইমান টিকায় রাখতে পারবা না। বুকের ভিতর রক্তক্ষরণ হয় কিনা? এই যুবক ভাইরা তোমাদেরকে জানাতে চাই, তিফলুন ইয়াউমিল মাওয়াতিনুল মুস্তাকবিল, আজকের এই শিশুরা আগামী দিনের চেয়ারম্যান হবে, মেম্বার হবে। যদি এই শিশুদের দিলের মধ্যে কোরআনের ছায়া না থাকে, কোরআনের বাণী না থাকে, বড় হয়ে তারা লতিফ সিদ্দিকীর মতো বেয়াদব হবে, তাতে কোনো সন্দেহ নাই। কথা কয় না কে? টাকলা মুরাদের মতো বেয়াদব হবে, তাতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত কিন্ডার গার্ডেন মাদ্রাসার মধ্যে কি পড়ানো হয় আপনারা মোবাইলে সার্চ দিয়ে দেখবেন, যে নুরানির পড়ার যে কারিকুলাম, এটা মোবাইলে সার্চ দিয়ে দেখবেন। ছোট ছোট বাচ্চারা আলহামদু শরীফ পড়ে, শুধু তাই নয়, ট্রান্সলেশন করে ইংলিশে, অনুবাদ করে বাংলায়, এমনকি উর্দুতে, সব মিলায় তারা পারফেক্ট। হাতের লেখা যদি দেখেন এই সমস্ত কিন্ডার গার্ডেন মাদ্রাসার ছাত্রদের, আপনার আইএ বিএ পাস যারা, তারাও আসে গোল খায় তাদের কাছে। কথা বলেন ঠিক কিনা? দরকার ছিল এই মাদ্রাসাগুলা সরকারি আঞ্জাম দেওয়া। কথা বলেন ঠিক কিনা? এই মাহফিল থেকে দাবি জানাতে চাই সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা, এটা কি কুসলিবাড়ি, জায়গাটার নাম কি কুসলিবাড়ি না? কুসলিবাড়ির মানুষগুলা আপনারা জেগে উঠুন, আপনাদের অধিকার আপনাদেরকে আদায় করতে হবে। হইতে পারে আপনার অধিকার আদায়ের আন্দোলনের মধ্যে আপনি প্রথম শহীদ, কিন্তু শহীদ যে হলেন আপনার এই রক্তের বিনিময় কালকে এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে। কথা বলেন ঠিক কিনা? আইনুদ্দিন আল আজাদ একটা কথা বলছিলেন, ইটের পরে ইট দিয়া হয় প্রাসাদ রচনা, সকল ইটের হয় নাই আবার এক ঠিকানা, মাটির নিচে যাই কেহ ব্যঙ্গে গুঁড়ো হয় কেহ, মাটির নিচে যাই কেহ ব্যঙ্গে গুঁড়ো হয় কেহ, তবেই পূরণ হয় মনোবাসনা। ঠিক কিনা? আপনি যে এত বড় বিল্ডিং ইমারত গড়েন, সমস্ত ইটের কি এক ঠিকানা হয়? কাউকে দেখবেন সুন্দর করে একটা মেশিন আনিয়া গুঁড়া করে ফেলবে, এর মধ্যে সিমেন্ট বালু মিশায় তাকে ঢালাই করে দিবে, এর উপরে আস্তে আস্তে 15 ইঞ্চি গাঁথনি, 5 ইঞ্চি গাঁথনি, 10 ইঞ্চি গাঁথনি দেওয়ার পরে বিশাল একটা ইমারত। এই যুবক ভাইয়েরা আসো, তোমার আমার উপরে এই দিনের ভিত ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোমার আমার রক্তের বিনিময় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, এই অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা হক কথাগুলা সমাজের মধ্যে প্রচার করব। কোনোদিন এই হক কথা থেকে পিছপা হব না। প্রতিজ্ঞা করা যায় না, তুমি মরবা না, এ ভাই মরবা না, এ বাবাজি মরবা না, মরবা, সকলেই মরবা। মরতে যদি হয় আসো সিংহের মতো গর্জন দিয়ে বর্তমান জামানার কুলাঙ্গারদেরকে জানাই দেই, তোমাদেরকে তোয়াক্কা করার সময় নাই, তোমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে আমরা আমাদের সমাজের মধ্যে হক প্রতিষ্ঠার জন্য আমরা বেরিয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? প্রতিজ্ঞাবদ্ধ হওয়া যায় না? আপনার এই সমাজ, আমি ওই লালমনিরহাট আদিতমারি থেকে এসে আপনার সমাজে আমি কোনো ভিত স্থাপন করব না। কথা বলেন ঠিক কিনা? আমি আমার সমাজ নিয়ে আমার চিন্তা ফিকির থাকবে, তোমার সমাজ তোমাকেই ভাবতে হবে। সমাজের মধ্যে আমি তুমি সে মিলেই যদি সমাজ হয়, তাহলে আসুন আমি তুমি সে মিলেই একটা সংঘবদ্ধ হয়ে আমাদের মধ্যে একতা নিয়ে এসে আমার এই সমাজকে ভালো বানাইতে হবে। কি করতে হবে? সমাজের মধ্যে যদি আমরা সংঘবদ্ধ থাকতে পারি, বাহির সাইড থেকে কোনো আক্রমণ আসলে এই আক্রমণগুলো চান্স পাবে না। কথা বলেন ঠিক কিনা? বাহির থেকে আক্রমণ আসলে চান্স পাবে? যদি আক্রমণ আসে, বাবাকে বলবে, বাবা উমুকে গালি দিয়েছে, ধর বেটারে, গালি দিয়েছে, উত্তম জবাবটা দিয়ে দেই, কেন গালি দিল? চাচা আমাকে অমুকে গালি দিয়েছে, কেন গালি দিয়েছে, ধর জবাবটা দিয়ে দেই। সংঘবদ্ধ এমন ভাবে হবেন, পিচ ঢালা প্রাচীরের ন্যায় সংঘবদ্ধ হন। আপনার আমার এই বাংলাদেশের জমিনে পুরাটাই মানচিত্রের ভিতরে শকুনের আনাগোনা চলতেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন বাংলার দিকে। আজকে এই বাংলাদেশের মধ্যে মুষ্টিমেয় কিছু হিন্দু লোক, যে সমস্ত হিন্দু লোকের গণপিটুনিতে আমার আপনার শ্রমিক নিহত হয়। আপনার লজ্জা থাকা দরকার, কেমন করে এই সমাজের মধ্যে আপনি বসবাস করেন, মুসলমান পরিচয় দেন।